এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক নম্বর ব্লকের নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হলেন ইমরান হোসেন পরামানিক। যুব সভাপতি হয়েছেন মামুন সারওয়ার, মহিলা নেত্রী হয়েছেন মমতাজ খাতুন। জানিয়ে রাখি আপনাদের, রাজ্য নেতৃত্ব ভরসা রেখেছেন তরুণ তুর্কির ওপর ইমরান হোসেন পরামানিক। ব্লক সভাপতি হলেন ভগবানগোলা এক নম্বর ব্লকের। ব্লক সভাপতি ঘোষণা হওয়ার পরই দলীয় কার্যালয়ে নেতা কর্মীরা আনন্দে উৎসবে ফেটে পড়েন এবং একে অপরকে মালা পরায় এবং মিষ্টি বিতরণ করেন। নবনির্বাচিত ব্লক সভাপতি ইমরান হোসেন পরামানিক তিনি বললেন, সকলকে নিয়ে চলব এবং আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এখানে যে প্রার্থী হবে তাকে জয়ী করে আমরা সেই প্রার্থীকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে উপহার হিসাবে তুলে দেব। বিস্তারিত কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, প্রথমেই প্রথমত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বোপরি আমাদের বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকারকে ধন্যবাদ জানাবো এবং আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার থেকে শুরু করে সবাইকে ধন্যবাদ জানাবো যারা আমাদেরকে আজকে এই সুযোগ করে দিয়েছে, পার্টিতে কাজ করার জন্য সংগঠনের দায়িত্ব দিয়েছে। আশা করছি আমরা আগামী ছাব্বিশ সালে আমরা দু হাজার একুশে যে ভোটে জিতেছিলাম তার থেকে অধিক ভোটে আমরা ভোটে জিতব।
আজকে অধীর রঞ্জন চৌধুরী কটাক্ষ করেছে, বলেছে এই ভগবানগোলা সিট আমরা জিতবো। কি বলবেন, কিভাবে জবাব দেবেন?
মূর্খের স্বর্গে বাস করছে, ওনাকে বাস্তব চরিত্রে আসতে বলুন, উনি ঠিক চিত্রটা পরিষ্কার হয়ে যাবে। উনি এখন মূর্খের স্বর্গে বাস করছে।
Thank you,
দেখুন, বিষয়টা হচ্ছে যে এটা একটা রুটিন পরিবর্তন। বড় কোনো যখন আমাদের ইয়ে থাকে, ইলেকশন থাকে, তখন নিশ্চয়ই দল নতুনভাবে আবার সংগঠনটাকে সাজানোর জন্য একটা রণকৌশল তৈরি করে। এবং আজকে আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং নেতা অভিষেক ব্যানার্জিকে। তারা দলকে নতুনভাবে সাজানোর জন্য সাংগঠনিক যে রদবদল, এবং এটা একটা রুটিন রদবদল, এটা অন্য কিছু নয়। এবং আপনাদের মাধ্যমে আরও একটা জিনিস জানিয়ে রাখি যে কাউকে হারিয়ে কেউ কেউ এখানে জেতেনি, সবাই আমরা মিলেমিশে একাকার, সেটা আমাদের মাথায় রাখতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। আগামী দিনে আমাদেরকে সেইভাবেই এগিয়ে যেতে হবে।
নতুন পুরনো সবকে একসঙ্গে নিয়ে চলবো। ধন্যবাদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, ধন্যবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, ধন্যবাদ আমাদের বিধায়ক রিয়াদ সরকারকে আমাকে দায়িত্ব দেওয়ার জন্য। পুরনো নতুন সব টিমে কাজ করব এবং সংগঠন ভালো ছিল, আরও ভালো হবে।
Thank you, ধন্যবাদ।
বিষয়টা হচ্ছে, দেখেন, আমি আজকে তিন বছর পার হয়ে গেল, আমি ভগবানগোলা ওয়ান তৃণমূল কংগ্রেসের ইনচার্জ সভাপতি ছিলাম। দল আমার ভালো কিছু ভেবেই আমাকে আজকে ভগবানগোলা ওয়ান যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি করেছেন। সর্বোপরি জানাই আমার যা আমাদের বাংলার নয়নের মণি, আমাদের প্রাণপণ যুবদের আইকন মাননীয় অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই, মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। আমাদের এই বিধায়ক বাষট্টি নম্বর বিধায়কের মানে ইয়াংদের জেনারেশনের নয়নের মণি জনাব রিয়াজ হোসেন সরকার, ওনাকেও ধন্যবাদ জানাই। একটা সুন্দর একটা টিম আগামী দিনে কাজ করার যে সুযোগটা আমাকে করে দিয়েছে, আমাদের যতটা পারবো আমরা সম্ভব যাতে ভালো হয় সে কাজটা আমরা করব এবং পুনরায় আবার মানে আমাদের ছাব্বিশে ব্যাপকভাবে মানে আমাদের যেন বিধানসভায় লিড আসে সেই লক্ষ্যেই আমরা আজ থেকে আমরা ছুটব।
Thank you. আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ইবাদুল শেখ, ভগবানগোলা ওয়ান, এখন বর্তমান যুব তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।
দেখুন, আমরা মহিলারা তো আমরা সবসময় পিছিয়েই থাকি, কিন্তু আমি আমাকে মমতা ব্যানার্জি, আমাদের যে আমাদের পশ্চিমবঙ্গের সুপ্রিমো ব্লক সভাপতি বললেন আমাদের, সে মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি যে দায়িত্ব আমাকে দিয়েছেন, সে দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব। দায়িত্বটা তো ধরে নিন মানে ছোট দায়িত্ব না, অনেক বড় দায়িত্ব। আমার উপর যে আস্থা ভরসা রেখেছেন সেটার জন্য আমি প্রাণপণ চেষ্টা করব মহিলাদেরকে বাড়ির ঘর থেকে বের করে নিয়ে আসার এবং এই সংগঠন সংগঠনটাকে মজবুত করার, যাতে মেয়েরা একটু সংগঠনটাকে করুক এবং বাইরে বেরিয়ে আসুক এবং বাইরের পরিবেশটাকে বোঝার চেষ্টা করুক। এই নিয়ে আমি প্রাণপণ চেষ্টা করব আমি মহিলাদেরকে একত্রিত করার জন্য।
আপনার উপর একটা
এটা দীর্ঘ প্রতীক্ষার ফল। আমরা সর্বপ্রথমে অভিনন্দন জানাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, দলের সাংসদ অভিষেক ব্যানার্জি, তিনারা যে আমাদের ইয়াং ব্রিগেডের ওপর আস্থা রেখেছেন তার জন্য আমরা ভগবানগোলা ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আমাদের প্রাণপ্রিয় বিধায়ক, মাটির মানুষ, কাজের মানুষ, প্রিয় বিধায়ক এতদিন ব্লক সভাপতি ছিলেন, তার উত্তরসূরি হিসাবে আমরা ভগবানগোলা অঞ্চলের বলিষ্ঠ পরিবারের সন্তান ইমরান হোসেন প্রামাণিককে আমরা দলের সভাপতি হিসাবে পেয়েছি এবং ভগবানগোলা ব্লক অন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, ইনিও সাংগঠনিক ছেলে, নব তরুণের প্রজন্মের একটা ভালো ছেলে মামুন সারোয়ার, মহিলা হয়েছে মমতাজ খাতুন। হ্যাঁ, এদের নেতৃত্বে আগামী দিনে রিয়াদ হোসেনের সাংগঠনিক প্রোগ্রামকে পাথেয় করে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমরা তাদেরকে সামনে রেখে আমরা ময়দানে ময়দানে ঝাঁপিয়ে পড়ব এবং ভগবানগোলার মাননীয় বিধায়ককে কত ভোটে জিতানো যায় সেটাই এখন আমাদের সামনের কর্মসূচি। উদ্দীপনা, আনন্দ উদ্দীপনা দেখতে পাচ্ছেন, যুব সমাজের একটা বহিঃপ্রকাশ এত ঘটেছে পার্টি অফিসে যে চেয়ার দিয়ে জায়গা দিয়ে সময় পাওয়া যাচ্ছে না, তারা আনন্দে উদ্দীপনা ছড়িয়ে বেড়াচ্ছে। এটা আমাদের কাছে এটা পাওনা ছিল।
আমাদের খুব আজকে আনন্দের দিন।
আমরা অনেক দিন থেকেই এই ব্লকের যিনি সভাপতি ছিলেন আমাদের সম্মানীয় বিধায়ক রেয়াত হোসেন সরকার, তার উত্তরসূরি হিসাবে আজকে ইমরান হোসেন প্রামাণিক, যুব ছেলে, তরতাজা যুবক, কর্মঠ ছেলে, ব্লকের সাধারণ সম্পাদক তিনি ছিলেন। অনেক দিন থেকে তিনি যুব সংগঠন তথা মাদার সংগঠন দেখছেন। একটা ভালো ছেলেকে আমরা এই ব্লকে পেলাম। আমরা মনে করি এরপরে এই তৃণমূল কংগ্রেস ভগবানগোলা এক ব্লকে উজ্জীবিত হবে এবং আমাদের সংগঠন খুব সুন্দরভাবে সেজে উঠবে। এর জন্য আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এই ব্লকের সম্মানীয় বিধায়ক রেয়াত হোসেন সরকার।